আদর্শ বিচার। অনেক অনেক আগের কথা। বিশ্ববিখ্যাত খলিফা হারুন আর রশিদ তখন মুসলিম জাহানের শাসক। ন্যায় বিচারে তার জগৎ জোড়া সুনাম। খলিফা সিংহাসনে বসে আছেন, সভাসদগণ চারিদিকে ঘিরে বসা। এমন সময় এক শাহজাদা এসে হাজির। রাগে দুঃখে তার চোখ দুটো যেন ফেটে পড়ছে। খলিফা জিজ্ঞেস করলেন, কি হয়েছে? শাহজাদা কাঁদতে কাঁদতে বলল, অমুক সৈনিকের ছেলে আমার মাকে গালি দিয়েছে, এর উচিত বিচার চাই। খলিফা তার মন্ত্রীবর্গের পরামর্শ জানতে চাইলেন। খলিফার বেগমকে গালি দিয়েছে এমন অপরাধের কি শাস্তি হওয়া উচিত? এক মন্ত্রী বললেন, হুজুর, আসামির গর্দান উড়িয়ে দিন। আরেকজন বললেন, ওর জিহ্বাটা কেটে ফেলা উচিত। আরেকজন মোটা রকম জরিমানা করে আসামিকে দেশ হতে বহিষ্কার করার পরামর্শ দিলেন। খলিফা সবই শুনলেন, কিছুই বললেন না। একটু মুচকি হেসে ছেলেকে ডেকে তিনি সস্নেহে বললেন, বাবা, আমার মতে ওকে মাফ করে দেওয়াটাই তোমার পক্ষে ভালো, কারণ তুমি খলিফার ছেলে আর ও একটা সৈনিকের ছেলে। দুদিন পরে তুমি সিংহাসনে বসবে, তখন প্রজাদের তরফ থেকে এর চেয়ে ঢের বেশি কথা তোমাকে শুনতে হবে। ব্যক্তিগত ব্যাপারে প্রতিশোধ নেওয়ার চেয়ে মাফ করে দেওয়াটাই মহান মানবতা। আর যদি একান্তই মাফ করতে না পারো, তবে তোমার মাকে গালি দেওয়ার বিনিময়ে তুমি ওর মাকে গালি দিতে পারো, কিন্তু খবরদার সীমাতিক্রম করো না। অর্থাৎ তোমার মাকে যা বলে গালি দেওয়া হয়েছে, তুমি ওর মাকে ঠিক তাই বলবে, বাড়িয়ে বলবে না। তাহলে তোমার অন্যায় হবে, তুমি তখন আসামি হবে। উপদেশ: দেশের ক্ষমতা অধিষ্ঠিত ব্যক্তিরা আপনজনের ক্ষেত্রে ন্যায় বিচার কর্মই করে থাকে। তবে কিছু ন্যায়পরায়ণ রাজা বাদশাহ আছেন যারা ভবিষ্যৎ চিন্তা করে বিচার করে থাকেন। রাজার ছেলে ভবিষ্যতে রাজা হবে, এটাই স্বাভাবিক। প্রজাদের গঞ্জনা তার সহ্য করতে হবে, তাই তাকে আগে থেকে গড়ে তুলতে হবে। সমাজের দরিদ্র ব্যক্তিদের ছেলেদের সাথে কেউ অপরাধ করলে তার কঠোর শাস্তি দেওয়া উচিত নয়, বরং তাদের ক্ষমা করে দেওয়া উচিত।